হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক মিথুন রাশির জুন মাস 2024 মাসিক রাশিফল। জুন মাস মিথুন রাশির কেমন হতে চলেছে, কি কি ঘটতে চলেছে, কেমন কাটবে জুন মাস মিথুন রাশির জন্য, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। মিথুন রাশির উপাদান বায়ু আর এই রাশির স্বভাব দ্বৈত প্রকৃতির। মিথুন রাশির শুভ বার হচ্ছে সপ্তাহের মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। শুভ পাথর পান্না এবং হীরা। শুভ ধাতু হচ্ছে রূপো, সীসা এবং সোনা। শুভ দিক হচ্ছে পশ্চিম। শুভ সংখ্যা 3 এবং 6। শুভ রং হলুদ। আরাধ্য ঈশ্বর শ্রী গণেশজি। এবং মাসের শুভ দিনগুলি হলো 1, 2, 4, 8, 12, 13, 20, 21, 23, 29 এবং 30। আর এই রাশির অশুভ দিন হচ্ছে 5, 6, 10, 11, 14, 15, 17, 24, 25 এবং 27। মিথুন রাশির জন্য উপায়: আপনি প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্রোতের পাঠ করুন। জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে নানান মিশ্র প্রভাব নিয়ে আসছে। কেরিয়ার, ব্যবসা, আর্থিক জীবনে নানান সমস্যা থাকবে। প্রেম জীবনের জন্য সময় ভালো হলেও সতর্ক থাকার পরামর্শ দেয়া হচ্ছে। এই মাসে মিথুন রাশির জাতকদের সময় কাটবে কেমন, চলুন দেখে নেওয়া যাক। মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাস নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখুন। আর্থিক পরিস্থিতি ও স্বাস্থ্যের উপর বিশেষ মনোনিবেশ করতে হবে। চ্যালেঞ্জ বাড়বে, তাই এখনই সতর্ক না হলে সমস্যা হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময় কিন্তু খুবই ভালো, তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা কঠিন প্রচেষ্টার পর সাফল্য অর্জন করবেন। প্রেম জীবনে ওঠাপড়া থাকবে, একে অপরকে ভালোভাবে বুঝতে একটু সমস্যা হবে। কেরিয়ারেও কিছু সমস্যা থাকবে। কাজে ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না। জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে জুন মাসটি ওঠা পড়ায় ভরপুর থাকবে। অন্যদের জন্য যে কাজ কঠিন সেটি আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তাড়াহুড়োর কারণে কোনো কঠিন কাজে ভুল হতে পারে, সেই জন্য কাজে মনোনিবেশ করুন। চাকরির জন্য সময় কিন্তু খুবই ভালো। কাজের চাপ থাকবে, কাজের কারণে যাত্রা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। কঠিন প্রচেষ্টার পর সাফল্য লাভ সম্ভব। চাকরিতে প্রভাব বাড়বে। বরিষ্ঠ আধিকারিকরা আপনাদের কঠিন চ্যালেঞ্জ দেবেন, তবে আপনি সহজে তাতে জয়ী হবেন। অন্যদিকে ব্যবসা সম্প্রসারণের জন্য অতীত পরিকল্পনা এবার কার্যকরী করতে হবে। বিদেশি মাধ্যমের দ্বারা ব্যবসায় প্রত্যাশিত সাফল্য লাভ করবেন। আর্থিক পরিস্থিতি কিছুটা দুর্বল থাকবে মিথুন রাশির জন্য জুন মাসে, তবে মঙ্গলের প্রভাবে সমস্ত সমস্যার সমাধান সম্ভব হবে। আয় বজায় থাকবে, আমদানির যোগও রয়েছে। তবে বৃষ রাশিতে সৃষ্ট চতুর্গ্রহী যোগের প্রভাবে আপনাদের ব্যয় ক্রমশ বাড়তে থাকবে, যা আর্থিক চাপ বাড়িয়ে দেবে। মাসের মাঝামাঝি সময় হঠাৎ ব্যয় কমবে। এ সময় ভাগ্যের জোরে প্রতিদিন আমদানি বৃদ্ধি পাবে, সমস্যা মুক্ত হওয়ার সুযোগ পাবেন। মাসের শেষে সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারা লাভবান হবেন এই রাশির জাতক জাতিকারা। শেয়ার বাজারে ভালো লগ্নি হবে, ব্যবসা উন্নতির যোগ রয়েছে, বিদেশি মুদ্রা লাভ সম্ভব। স্বাস্থ্যের দিক দিয়ে নানান ওঠাপড়া থাকবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে। স্বাস্থ্য সমস্যা চিন্তায় ফেলতে পারে। স্বাস্থ্যের যত্ন না নিলে বড়সড় দুর্ভোগ অপেক্ষা করে রয়েছে। রোগ প্রতিরোধক ক্ষমতা কমবে, যার ফলে রোগগ্রস্ত হতে পারেন।
তাই সময় থাকতে স্বাস্থ্যের যত্ন নিন। এই মাসে চোখের রোগ, গলার ব্যথা, পেটের রোগ, অন্ত্রের সমস্যা আপনাকে চিন্তায় ফেলবে। স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে মিশ্র পরিণাম নিয়ে আসবে। গ্রহের প্রভাবে প্রেম জীবনে ঘনিষ্ঠ মুহূর্ত বৃদ্ধি পাবে, তবে কিছুক্ষণের জন্য মতপার্থক্য সম্ভব। তাই এই সময় সতর্ক থাকতে হবে মিথুন রাশির প্রেমিক প্রেমিকাদের। জুন মাসের মাঝামাঝি সময় প্রেম সম্পর্ক গভীর হবে। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পরিবারের সদস্যদের অত্যধিক হস্তক্ষেপ স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ বাড়াতে পারে। কারো কথায় বিশ্বাস করবে না। সমস্যা সমাধানের জন্য জীবনসঙ্গীর সঙ্গে আলোচনা করুন। পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। বাড়ির পরিবেশে অস্থিরতা থাকবে, অশান্তি বজায় থাকবে, পারিবারিক সামঞ্জস্য নষ্ট হবে, তা পুনঃস্থাপিত করার চেষ্টা করুন। বাণী তিক্ত হতে পারে, এর ফলে পরিবারের পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে বিবাদ সম্ভব। এই সময় থাকতে হবে শান্ত মিথুন রাশির জাতকদের। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ ঐক্য বাড়বে। 14ই জুন বুধ আপনার রাশিচক্রে প্রবেশ করবে এবং আপনাকে একটি নতুন উদ্যম প্রদান করবে। 15ই জুন আপনার রাশিতে সূর্যের প্রবেশের পর আপনার অনেকগুলি অমীমাংসিত কাজ সম্পন্ন হবে।